চোদ্দোই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস। এই দিনেই পাইনিকো ভালোবাসার আভাস। ভালোবাসা নয় কোনো একদিনের জন্য, ভালোবাসা হৃদয়ের হয়ে থাকে অনন্য। ভালোবাসা হৃদয়ের হয়ে থাকে অনন্য। সর্বজনীয় ভালোবাসা সবার জন্য বয়, একদিনের ভালোবাসা প্রকৃত ভালোবাসা নয়। সর্বজীবনে ভালোবাসা সবার জন্য বয়, একদিনের ভালোবাসা প্রকৃত ভালোবাসা নয়। এই ধরনের ভালোবাসা থেকে দূরে থাকতে হয়, একদিনকে কেন্দ্র করে ভালোবাসা নীতির অবক্ষয়। ভালোবাসা নয় কোনো একদিনের জন্য, ভালোবাসা নয় কোনো দোকানের পণ্য। ভালোবাসা নয় কোনো একদিনের জন্য, ভালোবাসা নয় কোনো দোকানের পণ্য। ভালোবাসা মায়াময় সুন্দর ও সাবলীল, ভালোবাসা মধুর সুখ শান্তি অনাবিল। ভালোবেসে জয় করা যায় দূর দূরান্ত, ভালোবাসা মানে যোগায় সম্প্রী অফুরন্ত। ভালোবাসা বাগানের ফোটা সদ্য গোলাপ ফুল, ভালোবাসার সম্পর্ক যোগায় স্রোতের অনুকূল। ভালোবাসা মানে সর্বদাই সর্বজনীয়, ভালোবাসা সব বন্ধন হয় অমলিন। ভালোবাসা পবিত্র হয়ে থাকে হৃদয়ের মাঝে, ভালোবাসা দ্বারাই সঠিক মানুষ গড়ে। ভালোবাসা পবিত্র হয়ে থাকে হৃদয়ের মাঝে, ভালোবাসা দ্বারাই সঠিক মানুষ গড়ে।